সিনেমাটা যে দেখছেন আপনারা কাতারে, কেমন লাগছে আপনার কাছে?
ভাই, আমার এত সিনেমা দেখার পরে এরকম সিনেমা আমার লাইফে আমি এই প্রথম দেখলাম।
ডার্ক ওয়ার্ল্ড
জি, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে।
অ্যাকশন সিনগুলো কেমন ছিল?
অ্যাকশন এর সবকিছু সবকিছু মিলেই অনেক সুন্দর লাগছে। শুধু অ্যাকশন সিনেমা তো বাদ দিয়ে দিছি, মনে করেন দুই হাজার বারো থেকে বাদ দিয়ে দিছি, কিন্তু এই যে শুরু করলাম এই যে চব্বিশে জানুয়ারি এই যে আপনার সিনেমাটা, মানে এই যে ড্রাগ ওয়ার্ল্ড,
কতদিন পরে বাংলা সিনেমা দেখছেন? এটা এটা কি মন থেকে বলছেন না ঘুষ খেয়েই বলতেছেন, কোনটা?
মন থেকে, একদম মন থেকে বলতেছি যে এরকম সিনেমা আমার লাইফে ফার্স্ট টাইম এরকম দেখলাম। এটা আমাদের জন্য একটা মেসেজ, এই সিনেমাটা আমাদের জন্য একটা মেসেজ, প্রত্যেকটা মানুষের জন্য, সমাজের জন্য, এটা প্রত্যেকটা মানুষের মেসেজ।
সমাজের জন্য, সমাজের জন্য। আপনার কাছে দেখার পর কেমন লাগছে?
ছবিটা ভাই অনেক ভালো লাগছে ভাই। ছবিটা, ছবির কাহিনী, ছবির কাহিনী, ছবি যেই গান টান এই সেই না, নতুনের কোনো প্রশ্ন না, ছবিতে সম্পূর্ণ একেবারে আছে, ছবি ভালো হয়েছে।
ফাইটের অ্যাকশনগুলো, সাইনগুলো কেমন ছিল? মুন্না খানটা কি মনে হয়েছে নতুন নতুন নায়ক এরকম মনে হয়েছে? তাই তোমার কাছে সিনেমাটা কীরকম লাগছে?
হ্যাঁ।
আমার কাছে সিনেমাটা আমার আমার জীবনে কোনো সিনেমা দেখে যদি চোখের পানি থাকে তাহলে এই ডাকুয়া সিনেমা মুন্না খানের ফিল্ম দেখে আমার জীবনে প্রথম আজকে সত্যি করে বললাম আমার চোখের পানি এসে।
হুম, এটা কি মুন্না খানের বন্ধু হিসেবে বলতেছো নাকি আসলেই ভালো লাগছে?
না, মুন্না খানের বন্ধু হিসাবে না, কোটি টাকা দিয়ে আমার জনালে কিনতে পারবো না, আমার কিন্তু হইলে ভালোবাসা লাগবো, অভিনয় লাগবো।
হ্যাঁ, আচ্ছা,
আমি সামাজিকভাবে যে বর্তমানে যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতি হিসাবে আজকে যে কাহিনীটা কাহিনীটা আমার দিলে অন্তরে উপরে আমার দুইটা বাল বাচ্চা আছে, সত্য করে বললাম আমার চোখের পানি আজকে আইসি।
হ্যাঁ, হুম, এটা কি বাংলাদেশের সব পরিবারের এই সিনেমাটা দেখা দরকার?
এই প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা পরিবারে এই সিনেমাটা দেখা প্রয়োজন।
হুম,
কে কে লেগে জানেন? প্রত্যেকটা পরিবারে একটা করে মেয়ে সন্তান থাকবারে, ভাইয়ের থাকে, বোনের থাকে, অন্য আত্মীয় স্বজনের থাকে, সেই জন্য এই ফিল্মটা দেখা অত্যন্ত জরুরি। যে যেই পরিমাণে এই ফিল্মটার ভিতরে যেই কাহিনীটা আছে, এটা একটা বাস্তবতা, এই বাস্তবতাটা কোনো ফিল্মেতে নাই।
আর আচ্ছা, অনেকেই আচ্ছা অনেকেই অনেকেই বলছে যে এই ফিল্মটার বাজেট তিন কোটি টাকা না, কিন্তু আপনার কাছে কি মনে হয়েছে তিন কোটি টাকা বাজেট এই ফিল্মটার?
এই ফিল্মটার ভিতরে তিন কোটি টাকা না, আমার মনে হয় আর বেশি হইতে পারে। Munna Khan মাল্টিমিডিয়া আমার হিসাবে একটু কম হয়েছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আপনার কাছে কেমন লাগছে মুভিটা?
ভাই, সবচেয়ে বড় কথা হইলো চরিত্র Munna Khan বড় বিষয় না, ছবির যে চরিত্র বা ছবির যেই আপনার গল্পটা, এটা হইলো সবচেয়ে বড়।
মুন
ছবির গল্প অনুযায়ী এটা মানুষ সমাজ ভিত্তিক একটা মেসেজ, এটা ছবি না, এটা ছবি মানে
আচ্ছা আচ্ছা, একটা একটা প্রশ্ন যে মুন্না খানের যে মানুষ বলে যে তার বডি ফিটনেস ঠিক নাই, কিন্তু গল্পের সাথে কি তার বডি ফিটনেস ঠিক আছে কিনা?
অ্যাবসলিউটলি ঠিক নাই। কে বলছে? যে বলে তার চোখ নাই।
তার গল্পের সাথে ঠিক আছে নি বডি ফিটনেস?
অবশ্যই ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আমি ছবিটা এখানে বসে দেখে আমি আমার চোখ দিয়ে পানি বের হয়েছে।
এখন আপনি বাংলাদেশে যারা সিনেমা দেখে তাদের উদ্দেশ্যে কি বলবেন বলবেন?
আমি লাস্ট সিনেমা দেখছি, শোনেন ভাই, আমি লাস্ট সিনেমা দেখছি উনিশশো সরি উনিশশো না দুই হাজার সাল, এই সিনেমাটা ছিল জনম জনম। আমার এলাকায় একটা হলে আমি ছবি দেখছি।
হুম।
তারপরে এই চব্বিশ বছর পর আমি আজকে একটা ছবি দেখলাম, ছবিটার নাম হইলো ডার্ক ওয়ার্ল্ড, Munna Khan এর নায়ক। হ্যাঁ, তো এই ছবিটা দেখার পর বাংলা সিনেমার প্রতি এখন একটা আগ্রহ মানে জাগলো নতুন করে এই ছবিটা দেখার পর।
এই দীপক খন্দকারের তো ছোটবেলা থেকে আপনারা দেখেন টিভি পর্দায়, বড় পর্দায়, ছোট পর্দায়, কিন্তু এই সিনেমাটার ভিতরে দীপক খন্দকারের কিভাবে আমার ডিরেক্টর মোস্তাফিজুর রহমান মানিক কিভাবে প্রেজেন্ট করছে, আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আহ, খুব ভালো, খুব ভালো চরিত্র হয়েছে, ভালো অভিনয় হয়েছে, প্লাস সবকিছু এভরিথিং সব ওকে, ঠিক আছে। এরকম চরিত্র সিনেমা বা এরকম ঘটনার সিনেমা হইলে আপনার ছবি দেখা যায়, বাংলা ছবি দেখার যোগ্য আমি মনে করি।
আপনার কাছে কেমন লাগছে সিনেমাটা?
আমি তো শুরুতেই বললাম যে আমার লাইফে এরকম ছবি আমি দেখি নাই। মানে এই ছবিটা প্রত্যেকটা মানুষের জরুরি, মানে সবারই একটা মেয়ে আছে, এটা একটা মানুষের জন্য এটা একটা মেসেজ, এতটুকুই বলবো, এটা একটা মানুষের জন্য একটা মেসেজ, প্রত্যেকটা মানুষের এটা একটা মেসেজ।
আপনারা কি চান সারা বিশ্বে এই সিনেমাটা মুক্তি পাক?
সারা বিশ্বে সারা বিশ্বে মুক্তি পাক মানে এটা এর থেকে বেশি কিছু থাকলে এটা
মোস্তাফিজুর রহমান মানিক কি কিছু বলতেছেন আপনি, যে ডিরেক্টর পরিচালক?
অবশ্যই ধন্যবাদ এই ছবির সাথে যারা জড়িত সবাইকে ধন্যবাদ
অবশ্যই সবাই সবারই ধন্যবাদ জানাই, সবার পরিচালক, প্রডিউসার, ডিরেক্টর সবারই ধন্যবাদ জানাই আমি।
আপনি কি মোস্তাফিজুর রহমান মানিককে কিছু বলতেছেন?
এরকম একটা চলচ্চিত্র দেওয়ার জন্য।
আমি দুই হাজার না, আমি নাইনটিন নাইনটি এইটে আমি বাংলা সিনেমা দেখা পদত্যাগ করে দিছি। আলেকজান্ডার বো, মেহেদি হাসান, রুবেল, অশ্লীল, ওই ওর নাম জানি কি, ওই যে নায়িকাটা পলি, এরা জন ময়ূরী মুনমুন যারা ছবি এসে ওই সময়তে ছবি আমি বাদ দিয়েছি সামাজিকভাবে। আজকা নাইনটি এইটে ছাব্বিশ বছর পরে আজকে আমি বাংলা সিনেমা প্রথম দেখলাম। শাকিব খানের ছবিও আমি দেখি না, দেখার পরে আমার চোখের পানি হয়েছে। আজকে
সিনেমার ভিতরে একটা গল্প পাইছেন?
গল্প পাইছি, মানে গল্প আমার জীবনের হৃদয় ছুঁয়ে গেছে ওই গল্পটা।
তাহলে বাংলাদেশের সবার দেখা উচিত এই সিনেমাটা।
যে বাংলাদেশে দেখা দরকার।
অবশ্যই অবশ্যই।
আমি একটা প্রবাসী, আমি দুবাই প্রবাসী, কাতার প্রবাসী, আমি আবেদন জানাই সব প্রবাসী এই ফিল্মটা দেখা জরুরি। কেননা প্রবাসীরা দেশের বাইরে থাকে, তাদের মা বোন হেফাজতে নাই। এই মেসেজগুলো প্রত্যেকটা প্রবাসীর এটা পাওয়া জরুরি এবং এটা মেন্টালিং এর দরকার যে প্রবাসীরা এগুলো সতর্ক।
ভাই ঘুরে গেছে প্রবাস সম্পর্কে কিছু কই।
এটা একটা ছবি না, এটা একটা মেসেজ, প্রত্যেকটা প্রবাসীর এটা প্রয়োজন। প্রবাসীর জন্য এই জিনিসটা দরকার। আমি আবেদন করছি প্রত্যেকটা প্রবাসী Munna Khan এর ছবিটা দেখা Munna Khan এর উপরে নেওয়ার জন্য। আমি প্রবাসী হিসাবে কাতার প্রবাসী, আমি একটা প্রবাসী, দুবাই প্রবাসী, কাতার প্রবাসী, ঠিক আছে, আমি আঠারো বছর প্রবাসী। আমি বলতেছি প্রত্যেকটা প্রবাসী এই ফিল্মটা দেখান, তার ফ্যামিলিরে দেখান।
আচ্ছা, একটা প্রশ্ন করি আপনারা, যদি আপনি এখন যে বলতেছেন, আপনি কিন্তু সিনেমাটা দেখার পর অনেক ঘামাই গেছেন, একটা ইমোশনাল আইছে আপনার ভিতরে, একটা মানে অনেক কিছু আপনার একটা ভাব আইছে, আর যদি মানুষে দেখার পরে আপনাকে গালাগালি করে, আর যদি মনে করেন ভালো বলে, তাহলে কি আপনি মনে করেন কি ভালো বলবে নাকি?
যদি কেউ গালাগালি করে, মানুষের ভিতরে যদি দশটা গুণ থাকে, দুইটা খারাপ গুণও থাকতে
ছবিটা দেখুক,
না না,
পারে।
দেখা গালাগালি করুক।
সিনেমাটা দেখার পরে আপনি কি মনে করেন আপনারা গালাগালি করবে নাকি আপনার ভালো বলবে?
কিছু কিছু যদি যারা খারাপ বলবে তারা সমাজের বিরোধিতা, সমাজের বিরোধিতা। আর যারা ভালো বলবে এই সিনেমা দেখে কিছু শিকার কিছু আছে, শিকার কিছু আছে।
না, অবশ্যই ভালো বলবে যেহেতু সিনেমাটা দেখার পর।
এই সিনেমা সিনেমা না।
তোমার কাছে কেমন লাগছে সিনেমাটা দেখার পরে?
অবশ্যই আমার কাছে অনেক ভালো লাগছে সিনেমা।
তুমি মোস্তাফিজুর রহমান মানিককে কিছু বলতে চাও?
জি, ওনার যে মুভিটা বানাইছে উনি আপনাদের নিয়ে, অনেক ভালো হয়েছে মুভিটা।
হুম। মুভির ভিতরে কি মেসেজ দেখলা তোমরা?
এই বর্তমানে যুগে যে নারীদের নিয়ে একটা চলতেছে, ওইটা নিয়ে একটা মেসেজ আছে মুভিটার ভিতরে।
মুভির অ্যাকশন সিনগুলো কেমন ছিল?
অস্থির।
Munna Khan এর অভিনয় কেমন ছিল?
উনি নতুন হিসাবে অনেক ভালো অভিনয় করছে।
কত দশের ভিতরে কত দিবা?
দশের ভিতর দশ।
দশ। আচ্ছা, এলা আপনি বলেন ভাই, আপনি কেমন আছেন?
আমার কাছে মুভিটা সেই লাগছে,
আপনি আমরা যে আজকে কাতারে একটা প্রিমিয়ার করলাম, এটা কি আপনি যেটা সত্য এটাই বলবেন? যদি আমি খারাপ করে থাকি বা Munna Khan যদি খারাপ করে থাকে খারাপই বলবেন, আর যদি ভালো করে ভালোই বলবেন। কারণ আপনাদের খারাপ ভালো মন্দ মিলিয়ে যদি খারাপ করেন তাহলে আমার একটা শিক্ষা, যদি ভালো করেন তাহলে আমার শিক্ষা। আসলে বলেন যে আপনি বলেন যে না, এই মুভিটা কেমন লাগছে আপনার কাছে?
সত্যি কথা বলতে মুভিটা আমার কাছে সেরকম লাগছে,
আমার বুবু দীপা খন্দকারের অভিনয় কেমন ছিল?
সে ছিল।
হ্যাঁ, হুম
আমি একটা কথা বলি, বাবা কেন চাকর এর পরে আর কোনো বাংলা ছবি আমি দেখি নাই।
হুম হুম
আজকে প্রথম এতদিন পরে আমি আজকে যাই মুভিটা পুরোটা দেখছি, এবং কি মুভিটার মধ্যে আমি এক মিনিটের পর্যন্ত এক মিনিটের জন্য বিরতি নিই নাই, এত ভালো লাগছে আমার কাছে।
ভালো লাগছে। অ্যাকশনগুলো কেমন ছিল?
সে ছিল।
আপনারা কি ডার্ক ওয়ার্ল্ড টু চান?
হ্যাঁ চাই, হ্যাঁ দেখতে চাই।
ডার্ক ওয়ার্ল্ড টু দেখতেছেন? এইটা ডার্ক ওয়ার্ল্ড টু। আর আপনার কাছে অনেক দর্শকরাই বলে, অনেক ইউটিউবাররা বলে তিন কোটি টাকা বাজেটের এইটা সিনেমা না, কিন্তু আপনার কাছে কি মনে হয়েছে এটা তিন কোটি টাকা বাজেটের সিনেমা?
না, আমার কাছে এরকম কোনো মনে হয় না।
কত টাকা মনে হয়েছে? তিন কোটি মনে হয়েছে না বেশি মনে হয়েছে?
হ্যাঁ, তিন কোটি থেকে বেশি মনে হয়েছে আমার কাছে,
আচ্ছা, এটা কি আপনার যেমন জুয়ান জোয়ান কেজিএফ এনিমেল, এটা তো কোটি কোটি টাকা, একশো কোটি টাকা বাজারের, দুশো কোটি টাকা বাজারের সিনেমা, কিন্তু আমরা যে তিন কোটি টাকা এর কাছাকাছি কি যাইতে পারছি?
এর থেকে বেশি যেতে পারছেন
তাই বাংলা সিনেমা হিসাবে বাংলা সিনেমার।
বাংলা সিনেমা হিসেবে যতটুকু করছেন, মানে নিজের আইডিয়ার বাইরে করছেন, এটা তো আমরা চিন্তা করতে পারি নাই।
আচ্ছা, বাংলা আপনি কি আপনি কি মনে করেন যে বাংলা সিনেমার একটা বাংলা সিনেমার একটা লেভেলই চেঞ্জ করে দিয়েছে Munna Khan, এটা কি মনে করেন আপনি?
হ্যাঁ, এটা মনে করি আমি।
কারণ বাংলা সিনেমা অনেকে দেখার পরে কিছু কিছু নায়কের সাথে দেখার পরেই মনে করে যান হ্যাঁ এটা কী দেখবো, এখন আর বাংলা সিনেমা দেখতে মন চায় না। কিন্তু এই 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 ধারা থেকে কি Munna Khan বেরিয়ে গেছে এই গল্প থেকে?
হ্যাঁ, এই গল্প থেকে অনেক বেড়ে গেছে। আর আমরা আশা করি ডার্ক ওয়ার্ল্ড টু আমরা অতি শীঘ্রই দেখব, এটা আমরা আশা করি।
মোস্তাফিজুর রহমান মানিক কি কিছু বলবেন?
আমরা আমি এতটুকু বলতে চাই, এই ছবির মধ্যে যারা যারা জড়িত আছে অনেক পরিশ্রম করছে এবং কি ছবিটা সেই হয়েছে দেখার জন্য সবারই বলেছে, বাংলাদেশের যতগুলো ফ্যামিলি আছে এই ছবিটা দেখা দরকার, কারণ এটা একটা ভালো একটা মেসেজ দিচ্ছেন আপনার এই ছবিটা।
ডার্ক ওয়ার্ল্ড দেখছেন?
তারপর দেখছি মানে আজকে সম্পূর্ণ ছবি দেখছি, আমার জীবনে ফার্স্ট আজকে কোনো বাংলা সিনেমা আজকে জীবনে ফার্স্ট দেখছি পুরোপুরি।
আজ অ্যাকশনগুলো কেমন ছিল? অ্যাকশনগুলো কেমন ছিল?
অ্যাকশনগুলো অসাম একদম, মানে যা বলার বাইরে।
দীপক খন্দকার অভিনয় কেমন ছিল?
দীপক খন্দকার মানে খুব আমার পছন্দের একজন অভিনেতা অভিনেত্রী, খুব ভালো।
Munna Khan এর অভিনয় কেমন ছিল?
Munna Khan এর অভিনয়ে মানে নূতন, Munna Khan নূতন হিসাবে মানে এক কথায় মানে যা মানে এক আমি
মানে ফাটিয়ে দিছে।
মান্না মান্না মান্নার ছবি আমি যখন মান্না মারা যাওয়ার পরে মান্নার কোনো ছবি আমি কোনো বাংলা সিনেমা দেখি নাই। আজকে প্রথম আমি পুরোপুরি কোনো বাংলা সিনেমা একবারে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমি দেখছি।
অ্যাকশনগুলো কেমন ছিল?
অ্যাকশন অ্যাকশনগুলো মানে যা বলার বাইরে ছিল, অ্যাকশনের কথা না।
আচ্ছা, Munna Khan রে মুন
এই ছবির এই এই ছবির হিস্টোরি, এই ছবির ছবির গল্প, ফাইট মানে ফাইট নিয়ে কোনো বিষয় না, অ্যাকশন অ্যাকশন কোনো বিষয় না, গল্পটাই হলো বড় কথা। এই ছবির গল্প এবং এই ছবির যে কাহিনী এক কথায় মানে অসাম। বাস।
আপনি কি বলতেছেন যার ঘরে একটা মেয়ে সন্তান আছে, যার ঘরে একটা জুয়ান ছেলে আছে,
হ্যাঁ, আমার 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 একটা মেয়ে আমার একটা মেয়ে আছে, আমার একটা বোন আছে, মানে ওদের জন্য একটা এটা এই এই সিনেমা একটা মেসেজ। এক কথায় বাংলাদেশের জন্য এই সিনেমা একটা মেসেজ। শুধু বাংলাদেশ না, আমরা আমরা বাংলাদেশে দেখি
মানে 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 এক কথায় এক কথায় বলতেছেন এই গল্পটা একটা দেশের সম্পদ নাকি?
গল্পটা বাংলাদেশে একটা মেসেজ এক কথায়, মানে মানে আমার আমাদের বাংলাদেশে এই এই যে সিনেমাটা বাংলা ভাষায় চলে, অন্যান্য যে কোনো কান্ট্রিতে যদি তাদের তাদের ল্যাঙ্গুয়েজে চলে, মানে এক কথায় মানে সবার জন্য মেসেজ।
আপনি কি বল দশের মানে Munna Khan রে দশের ভিতরে কত দিবেন?
দশের ভিতরে দশ দশ দশের উপর দেওয়া সম্ভব না, মানে দশের ভিতর আমি হান্ড্রেড দিতে চাই এক কথায় বাস।
আচ্ছা, এমনি B F X, colour grading, background music কেমন ছিল?
V F X, কালার, এডিটিং, মানে পরিচালক মুস্তাফিজুর রহমান মানিক ভাই, হ্যাঁ মানে এক কথায় মানে আর কিছু বলার নাই আমার।
মানে Munna Khan এর ভক্ত হয়ে গেছেন নাকি?
Munna Khan এর বর্তমানে মান্নু খানের মানে আমি আমার বলার ভাষা নাই আমার কাছে।
এটা কি মন থেকে বলতেছেন নাকি Munna Khan এর আশেপাশের লোক দেখে, কাতারের লোক দেখে, প্রবাসী দেখে, প্রবাসী ভাই দেখে?
মুন্না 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 প্রবাসী, আমি একজন প্রবাসী, Munna Khan সাপোর্ট করতেই পারি, কিন্তু হিস্টোরির ভিতর আসেন, বাস্তবে আসেন, এক কথায় বাস্তবে আসেন যে কি আছে এটার ভিতরে, নাকি এক কথায় বাস্তবে আসেন এটার ভিতরে কি আছে।
আপনার ফ্যামিলি কি দেখছে সিনেমাটা?
আমার ফ্যামিলি দেখছে, আমার বাচ্চা দেখছে, আমার না মানে আমি বয়স কম হইতে পারে, আমি একজন নাতির দাদা, মানে আমি ওই আমার ছেলের বউর সহ পাঠাই দিছি আমি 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 তাদের
হ্যাঁ। এখন যদি যদি মঠবাড়ি আলিম সিনেমা হলে চলে, আপনার বাবা মা ফ্যামিলি সহকারে পাঠাইবেন সবাই?
অবশ্যই যাবে, অবশ্যই কি
আপনারা কি চান মঠবাড়ি আলিম সিনেমা হলে চলুক সিনেমাটা?
হ্যাঁ হ্যাঁ আমি চাই।
আমরা এটা ইন্টারন্যাশনাল রিলিজ করতে চাই।
মঠবাড়িয়া তো আমার আমার থানা, মঠবাড়িয়া তো অবশ্যই চলবে,
এখন এটা কি এই সিনেমাটা কি বাংলাদেশের সকল সাংবাদিকের কি প্রমোশন করা উচিত না উচিত না?
উচিত উচিত। মানে যদি কেউ না করে তাদের এটা মানে একটা ভুল, তাদের একটা ভুল এটা।
ওকে, ধন্যবাদ। আশা করি সকল সাংবাদিকরা এই সিনেমাটা প্রমোশন করবে এবং ভালো একটা সিনেমা, ভালো একটা গল্প।
সবাই দেখবেন ইনশাল্লাহ, সবাই দেখবেন।
আপনি কি বলেন, এই সিনেমাটা কি সকল সাংবাদিক, সকল টিভি চ্যানেল কি প্রমোশন করা উচিত না উচিত না?
আমি চাই মুন্সিগঞ্জে পান্না হল মালিক যারা আছে, আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ করে বলতেছি, অনুরোধ করে বলতেছি, আমি একটা মুন্সিগঞ্জের নাগরিক এবং মুন্সিগঞ্জের একটা আমি একটা গণ্যমান্য মোটামুটিভাবে আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, পান্না সিনেমাতে
এই করে কেটে দিতে কইছে।
ডার্ক
এই ডাকুয়া ছবিটা একটু এক সপ্তাহের জন্য চালিয়ে হলে দেখেন এটার ভিতরে কি আছে। এটা একটা সামাজিক ছবি, সামাজিক পিকচার, সামাজিক বর্তমান ডিজিটাল বাংলাদেশ। আমি শেখ হাসিনার উদ্দেশ্য বলতেছি,
অনেস্ট।
তারও দেখা উচিত নাকি?
আমাদের Munna Khan মাল্টিমিডিয়া এবং Munna Khan আমার হিরো, Munna Khan যে ফিল্মটা করছে এটা সামাজিক ফিল্ম। বর্তমান যে জগৎ, এই জগতের ভিতরে
মানে আপনি এক কথায় বলতে চান যে এটা প্রধানমন্ত্রীর এই সিনেমাটা দেখা উচিত নাকি?
এটা প্রধানমন্ত্রীর এই সিনেমাটা দেখার উচিত, যে বর্তমান জগতে এই ফিল্মটা দেখার উচিত। কারণ বর্তমানে এই যে যে সমস্যাটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি আমি আমার জনপদ থেকে আওয়ামী লীগ করতেছি, Awami League, I love you Awami League. আমার আমি কোনো কোনো দলের কোনো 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 দায়িত্ব নাই, কিন্তু আমি শেখ মুজিবুর রহমানের I love you, আমার জীবনের থেকে ভালোবাসি। শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা, শেখ হাসিনার উদ্দেশ্যে বলতেছি, আপনি এই সিনেমাটা দেখেন, বর্তমানে যে সমস্যাটা আছে এই সিনেমাটার ভিতরে এই সমস্যাটা দেখবেন আপনি, এই সমস্যাটা আপনি রিসার্চ করে দেখেন, এইটা সমস্যা বাংলাদেশের ভিতরে নাইনটি পার্সেন্ট সমস্যা এই সিনেমাটার ভিতরে আছে।
মেসেজ তুলে ধরা হয়েছে।
এই সমস্যাটা Munna Khan একটা প্রবাসী প্রবাসী হিসেবে আপনার Munna Khan আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, সেই জন্য এই সিনেমাটা বানানো হয়েছে। আপনি এই সিনেমাটা একবার দেখেন। আমি একটা প্রবাসী হিসেবে, আমি একটা রেমিটেন্স যোদ্ধা, আমি রেমিটেন্স যোদ্ধা, আমি আঠারো বছর ধরে প্রবাসে, দুবাই কাতার মিলিত হয়ে আমি আবাস প্রবাসের ভিতরে আঠারো বছরের ভিতরে রেমিটেন্স যোদ্ধা। আপনি একবার হলো এই ফিল্ম ফিল্মটা দেখেন। এটা আমার প্রবাসী, সারা বিশ্বের প্রবাসী হিসেবে আপনার কাছে অনুরোধ, আপনার কাছে অনুরোধ, আপনার কাছে অনুরোধ, আপনি ফিল্মটা একবার হলো দেখেন যে বর্তমান বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশে এই সমস্যাটা আছে কি নাই।
বলেন, এটা কি আমাদের এই সিনেমাটা কি প্রধানমন্ত্রীর দেখা উচিত এই গল্পটা?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি অনুরোধ করতেছি যে এই ছবিটা অন্তত একবার তার দেখা উচিত। কারণ হচ্ছে বাংলাদেশের যুব সমাজ যে পরিমাণ ধ্বংস হয়ে যাচ্ছে, এই ছবিটা দেখলে যুব সমাজ একটা সুন্দর মেসেজ পাবে। তবে প্রধানমন্ত্রীকে দেখার জন্য এই জন্য বলতেছি যে উনি আমাদের মা, তো প্রত্যেকটা দেশের, উনি যেহেতু আমাদের দেশের মা, তো আমাদের দেশ একটা বাড়ি আমরা মনে করি, তো আমাদের বাড়ির যে সন্তানগুলো আছে তাদেরকে এই সচেতন করার জন্য এই ছবিটা দেখার জন্য অনুরোধ করতেছি। বাংলাদেশের সকল পরিবারকে সকল পরিবারকে আমি অনুরোধ করতেছি ছবিটা দেখার জন্য। আমি বাংলাদেশে ছিলাম যখন ছবিটা রিলিজ হয়েছে, আমি বাংলাদেশে ছিলাম, আমার টিকিট ছিল ঈদের আগে টিকিট ছিল, কিন্তু আমি আমার কপিলকে অনেক রিকোয়েস্ট করে বলছি যে আমি ছবি ঈদে রিলিজ পাচ্ছে, আমাদের একজন প্রবাসীর ছবি আমি না দেখে আসবো না। আমি আমার টিকিট ক্যান্সেল করছি, করার পরে ছবিটা আমি দেখছি ঈদে, এবং আমার মা, আমার বাবা, আমার ভাই বোন, তারপর আমার ভাইয়ের ছেলে ছেলে মেয়ে, ফুল ফ্যামিলি নিয়ে আমি ছবিটা দেখেছি।
ফ্যামিলি
দেখার পরে আমি মানে কি বলবো, আমি মানিক ভাইকে একটা কথা বলতে চাই যে মানিক ভাই সবসময় সামাজিক ছবি বানান, অ্যাকশন ছবি বানান না। তবে মানিক ভাইকে আমি মানে মন থেকে তাকে আমি ভালোবাসতে মন চাচ্ছে যে উনি এত সুন্দর একটা ছবি এই দেশটাকে উনি উপহার দিয়েছেন। এবং মুন্না ভাইকে আমি খুবই মানে মনের অন্তর থেকে আমি তাকে খুবই লাইক করি তার এই ছবি দেখার পরে। এবং উনি যে বাংলাদেশের জন্য একটা সুন্দর একটা মেসেজ দিয়ে গেছেন, যে মেসেজটা প্রত্যেকটা পরিবারকে দেখা উচিত। তবে আমি আবার বলতে চাই, আমি আবার বলতে চাই, হ্যাঁ, আমাদের মন্ত্রী সাহেব ওবায়দুল কাদের সাহেবকে বলতে চাই, আমি আমাদের মন্ত্রী আকাম মোজাম্মেল সাহেবকে বলতে চাই, হ্যাঁ, আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রী আকাম মোজাম্মেল সাহেব, ওনাকে অনুরোধ করতেছি, এবং আমাদের সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেবকেও আমি অনুরোধ করতেছি, এবং আমাদের মা, আমার জননেত্রী মা শেখ হাসিনাকে আমি অনুরোধ করতেছি, আমাদের মাকে যে মা আমাদের দেশটাকে বাঁচানোর জন্য হলেও আপনি একবার ছবিটা একবার শুধু আপনি দেখেন, ছবিটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের দেশের কি অবস্থা।
মানে দেশের উপকারে আসছে কিনা।
হ্যাঁ, দেশের উপকার অবশ্যই আসবে। তো ছবিটা দেখার জন্য আমি অনুরোধ করতেছি।
Thank you so much.